এই যে সামনে কুরবানি এবং রোজার ঈদ, আপনাদের মাংসের গরু প্রয়োজন পড়লেও কিন্তু আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। উনি অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে গরু কিনে দেওয়ার চেষ্টা করবে বা কিনে দিতে।
চারটে সার
আচ্ছা, একটা বকন আছে আর পূরণ হবে না, দু চারটে কিনলেন
কিনলেন, তিনটা হাট মিলে গরু কিনে এক জায়গায় করে তারপরে গাড়ি লোড দিয়ে নিলেন।
তারপরে নিয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, যাক ঠিক আছে। 1,60,000 ফিক্সড, এখানে দাম দরের সুযোগ নাই, কিছু সম্মানই আছে না।
ঠিক না, সেটা তো হবেই।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আছি। আর আজকে 8 রমজান, সবাইকে রমাদানের শুভেচ্ছা। দেখতে দেখতে আমরা 10 রোজার কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন অবস্থান করতেছি ঠিক চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার ডুগডুগি আর কি নামক গ্রামে। এটা হচ্ছে ডুগডুগি পশুহাট যেখানে হয় ওই গ্রামটাতেই। তো আমরা এখানে আসলাম আরিফ ভাইয়ের খামারে। বেশ কিছু ভুট্টি আর একটা কি আছে আরিফ ভাই, ফ্লাগ বি, সব মিলিয়ে কয়টা?
লাগবে লাগবে 6টা।
6টা গরু। আচ্ছা, আমরা তো ভুট্টিগুলো দিয়ে শুরু করি। তো আরিফ ভাই, আপনি আপনার খামারের নামটা বলেন।
আমার খামারের নাম হচ্ছে Chuadanga cattle farm,
আচ্ছা, Chuadanga cattle farm Arif ভাইয়ের খামারের নাম। আর আপনার ঠিকানাটা বলেন।
ডুগডুগি বাজার, দামোদা, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সর্বমোট কয়টা ভুট্টি আছে
মোট আছে 7টা, কিন্তু 5টা বিক্রি করব। একটা বাচ্চা সহ আছে, এটা থাকবে।
এখানে? আমরা টোটাল দেখতে পাচ্ছি 5টা, তার মধ্যে 4টা ষাঁড় আর একটা বকনা।
5টা বকন।
আচ্ছা, আমি এই বকনাটা সম্পর্কে জানি সর্বপ্রথম। এটা তো বকনা না?
হ্যাঁ, এটাই বকন।
আচ্ছা, এই বকনাটা আপনি কতদিন ধরে পালতেছেন? আপনার খামারে কতদিন আছে?
এটা তাও 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর আছে। এখন এটার ওজন কেমন আছে?
এইটার মাংস আছে 90 কেজি মাংস আছে।
আচ্ছা, এটা কি হিটে আসে?
এটা এর দেখায় নাই, এটার মাংসই আছে 90 কেজি।
90 কেজি মাংসই আছে। আচ্ছা, এটার হাইট কতটুকু হতে পারে?
এইটা হাইট 29 ইঞ্চি হবে।
29 ইঞ্চি।
হ্যাঁ।
দর্শক, এটার হাইট 29 ইঞ্চি, বুঝতে পারছেন কতটা ছোট, আমার মাজারও নিচে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পাকড়া ভুট্টি, বেশ জুটটা তো মনে হচ্ছে দেশি গরুর জুট।
এটা সেই ঝুট।
হ্যাঁ, জুটটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু দর্শক আমার কোমর কিংবা মাজার নিচে দেখতে পাচ্ছেন।
এটার আবার 4 দাঁত।
এটা 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 4 দাঁতে আছে। আর বকনাটার কয় দাঁত ছিল?
ওইটাও 4 দাঁত,
ওটাও 4 দাঁত। আচ্ছা, যাই হোক, তাহলে এটার ওজন কতটুকু আছে?
ওইরকমই ওজন হবে মাংস।
মাংস ওর মতোই হবে, ওই 90 কেজি এমন মাংস হতে পারে।
হুম হুম হ্যাঁ,
আর দাম যদি জানতে চাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম যদি কেউ 5টা লটে নেয় দাম বলবো, আর সিঙ্গেলে নিলে সেটা আলোচনা সাপেক্ষে দাম হবে।
তখন একটা দাম বলবেন। আচ্ছা, তাহলে আমরা আগে দেখে নিই। জি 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 জি, তাহলে আমরা দর্শক প্রত্যেকটা গরু দেখানোর পরে আপনাদের লটে এই 5টা ভুট্টির দাম জানাবো।
হুম হুম
আর এটার হাইট কতটুকু বললেন?
এটা 31 ইঞ্চি হাইট আছে।
এটা আছে 31 ইঞ্চি। আর আগেরটা দেখলাম কতটুকু? বকনটা 29, এটা 31।
29, 29।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই ভুট্টিগুলো যা দেখতে পাচ্ছি। তারপরে আমরা যাই আরেকটা ভুট্টিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো আরো সুন্দর দেখতে।
হুম হুম এটা আবার 4 দাঁত, এটাও 4 দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত।
এটা পিঠ চওড়া,
এটার লাইভ ওয়েট কতটুকু হতে পারে?
এটা 200 কেজির ওপরে আছে।
200 কেজির উপরে আছে। আপনি সবই লং টাইম পালতেছেন না শর্ট টাইমের কিছু আছে গরু আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই দুটা লং টাইম পালা হচ্ছে।
আচ্ছা, এই দুইটা, এইটা কতদিন পালতেছেন তাহলে? এই একই বয়স?
এ 1.5 বছর, 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, একই সময় ধরে এই গরু দুইটা পালতেছে। এটারও চারটা দাঁত বলতেছে। এটারও গোস্ত কতটুকু বললে? 200 কেজির উপরে। এই সরি, live weight 200 কেজির উপরে হবে লাইভ ওজন।
200 KG live weight হবে এটা।
আর গোস্ত কতটুকু হতে পারে?
100 কেজির উপরে হবে।
100 কেজির উপরে হবে। মাশাআল্লাহ। এটার হাইট কত?
এটার হাইট 30 ইঞ্চি।
30। তাহলে প্রথমটা দেখলাম 29, তারপরে দেখলাম 31, তারপরে 30।
হুম
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি ভুট্টি। তাহলে আমরা অলরেডি তিনটা দেখে ফেললাম ভুট্টি, আরো দুইটা আছে ষাঁড়, একটা কালো আর একটা শ্যামলা কালারের দেখতে পাচ্ছি। তাহলে আমরা কালোটাতে যাই। এটা তো আবার অনেক দুষ্টু প্রকৃতির মনে হচ্ছে। হ্যাঁ, সুন্দর কিন্তু একটু খুব চঞ্চল না?
এটা অনেক সুন্দর, বড় তো এইগুলো একটু।
এটার হাইট কতটুকু হবে?
এটাও এরকম 31 ইঞ্চি হবে।
দাঁত কয়টার?
এটা 4 দাঁত।
চার দাঁত। দর্শক, লাথি দেয় নাকি?
না না, লাথি দেয় না,
এর দুই পাশে পেট আসলে অনেকটা মনে করেন বেড়ে আছে। এটারও জুটটা বেশ সুন্দর, প্রচুর খায় না।
প্রচুর খায় তো। খায়।
গলা কম্বলটা যদি এর দেখাই, মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর গলা কম্বল আমরা দেখতে পাচ্ছি। এটার ওজন কতটুকু হবে?
এটাও মাংস আছে 100 কেজির ওপরে।
আর হাইট বললেন এটার 31 না ভাই?
হুম হুম এইটা তাও 8 মাস জোড়া, এই জোড়া।
এটা কতদিন পালতেছেন আপনি? এই জোড়াটা 8 মাস পালতেছেন মাশাআল্লাহ।
হুম
দর্শক, এটা আমার কোমরের নিচে আর না, কোমর সমান সমান। খুব বদ এই গরুটা, খুবই বদ। এই কি হয়েছে?
ভাই
দর্শক, আমরা কিন্তু অনেক সুন্দর ভুট্টিগুলো দেখতে পাচ্ছি।
এইটা ছোট।
বিশেষ করে আমার কিন্তু অনেক ভালো লাগছে। আর আমি বাস্তবে যেমনটা দেখতে পাচ্ছি ভিডিওতেও ঠিক অমনটাই দেখতেছেন।
হ্যাঁ,
তো এটার হাইট কত?
এটা 30 ইঞ্চি আছে।
এটা 30 ইঞ্চি আছে। ওজন কতটুকু হবে?
এই দুটা সেম হবে, 100 কেজির বেশি আছে।
তো হবে 100 কেজি বেশি আছে। আপনার কি ওজন দেওয়া নাই, স্কেল করা নাই?
না, স্কেল করা নাই আমার এখানে, স্কেল নাই তো এই কারণে।
নাই, না থাকার কারণে ভাই আনুমানিক বলতেছে। আসলে আরিফ ভাই অনেক পুরান একজন ব্যবসায়ী, গরু ব্যবসায়ী, তাতে করে তার হাইট ওয়েট আনুমানিক একটা আইডিয়া খুব শক্তপোক্তভাবে আছে। তো সেখান থেকে এটারও দাঁত মনে হয় চারটা না ভাই?
না, এটা দাঁত এখনো হয় নাই, দাঁত হবে।
ধরেন তো দেখি।
ওই দাঁড়া,
দর্শক দেখে তো মনে হচ্ছে দাঁত এখনো
দাঁত হয়নি, দাঁত ফাঁকা হয়েছে, নড়ছে, এই যে নড়ছে,
হ্যাঁ দাঁত ফাঁকা হয়েছে কিন্তু এখনো হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এইগুলো সব দাঁত হয়ে গেছে, কালোটা দাঁত হয়ে গেছে।
এই কালোটা কালোটা দাঁত হয়ে গিয়েছে। তাহলে এই গরুটাই আপনার সব থেকে আসলে অল্প বয়সের না, এবং সব থেকে সুদর্শন কিন্তু এই গরুটাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা। হ্যাঁ,
আর অনেক সুন্দর সুন্দর ভুট্টি আপনি কালেকশন করে রেখেছেন।
এই বছরে ছোট গরুর তুলনামূলক কম, সেই ক্ষেত্রে ভুট্টি গরুর চাহিদা আশা করা যাচ্ছে।
কম কম। এই পাঁচটা, একটা বকনা আর চারটা ষাঁড়, হ্যাঁ যদি বলি কত টাকা আসলে লটে দাম চাচ্ছেন?
এই পাঁচটা যদি কেউ লটে নেয়, পাঁচটা 5,60,000 হলে দিয়ে দেবো,
হ্যাঁ, এটা ফিক্সড রেট বলে দিচ্ছেন, এখানে কোনো দাম চাচ্ছেন না।
ফিক্সড রেট। হ্যাঁ, না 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 না,
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন না, ফিক্সড 5,60,000 টাকা হইলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে 5-10 হাজার টাকা কম যদি দেয় সেটা
আচ্ছা, এর মধ্যে এখানে কি কিছু সম্মানই করবেন না? হ্যাঁ, এটাই জানতে চাচ্ছি দর্শক। আসলে আরিফ ভাই এই পাঁচটা একসাথে যদি নেন তাহলে 5,60,000 চেয়েছে, ওখান থেকে দাম দরের মাধ্যমে হয়তো 2-5 হাজার টাকা 10,000 টাকা কম বেশি হইতে পারে।
হইতে পারে।
আর যদি সিঙ্গেলই নেন তখন আসলে সেইভাবে আবার রেটগুলো পড়বে। তো আমরা এবার যাব ফ্লাগবিতে। আরিফ ভাই বেশ সুন্দর খামারও তো করে ফেলেছেন দেখছি।
খামার করেছে, এখনো ছাউনি দিতে পারিনি ভাই।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। ছাউনি হলেই তো আপনার খামার রেডি হয়ে যাবে না?
হ্যাঁ, রেডি হয়ে যাবে।
সেটাই ভাই।
নাই, আমার এখানে প্রাণীর হোটেল হচ্ছে। এটা প্রাণীর হোটেল, যেমন আমার এখানে হাটে অনেকজন গরু কিনতে আসে, পাঁচটা গরু কিনলো, রাখার জায়গা নাই, আমার এখানে রাখতে পারবে।
প্রাণী হোটেল বলতে? হ্যাঁ হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই কিন্তু একটা খুব ভালো গুরুত্বপূর্ণ কথা বলেছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে, যেমন আপনার খুলনা অঞ্চল আছে, ঢাকা অঞ্চল আছে, বরিশাল অঞ্চল আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, এটাই বলতে চাচ্ছি যে বিভিন্ন প্রান্ত থেকে যারা ডুগডুগি হাটে এসে গরু কেনেন, গরু রাখার জায়গা পান না, কয়েকটা হাট মিলিয়ে গরু কিনতে চাচ্ছেন, তো সেই সব মিলিয়ে আমরা অন্য অন্য হাটে যেয়ে দেখেছি যে গরু রাখার জায়গা বা গরুর হোটেল আপনি যেটা বললেন, এই সুবিধাটা থাকে বা থাকতো।
হ্যাঁ, হুম,
আমাদের এখানে কিন্তু সেইভাবে নাই বা ছিল না।
নাই, হুম হুম,
তো আপনি মোটামুটি প্রথমেই বলা যায় স্টার্ট করলেন আমাদের এই অঞ্চলটা বা ডুগডুগি হাটের পাশেই, যে আপনারা যদি কেউ গরু কিনে আসলে রাখার জায়গা না পান, সেই জন্যে আরিফ ভাই এই জায়গাটা করলো, গরুর হোটেল বললো এই কারণে, বা চাহিদা পূরণ হবে না, দু চারটে কিনলেন
হ্যাঁ হ্যাঁ, দুইটা চারটা কিনলেন, তিনটা হাট মিলে গরু কিনে এক জায়গায় করে তারপরে গাড়ি লোড দিয়ে নিলেন।
তারপরে নিয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, যাক ঠিক আছে, সুন্দর। তো ভাই আমরা এবার গরুতে যাই। এই গরুটা আপনার কি জাত মানের?
এটা হচ্ছে অরিজিনাল ফ্ল্যাগ জাতের গরু।
এটা অরিজিনাল ফ্লেকভি?
হুম হুম, এটার গলা, কম্বল, পা, হাত পা
হুম,
সব দিক থেকে স্কোয়ার, আর চামড়াগুলো খুব নরম। এটা বয়সও অল্প, হাইটটা অনেক বেশি।
হাইট এখনই কত?
এখনই আপনার হচ্ছে 52 তো হবেই।
এখনই 52।
হুম হুম হুম,
মাশাআল্লাহ, এখনই 52 বলতেছে। এটার বয়স কত হইতে পারে?
বয়স 7 মাস।
7 মাস বয়স, 52 হাইট।
হুম,
আর এর পা, গলার চামড়া মাশাআল্লাহ অনেক মোটা মোটা তো।
অনেক মোটা।
হুম, কানগুলো সুন্দর। তো এবারটা অনেক ভালো লাগছে দেখতে। তো ভাই এই বাচ্চাগুলোর আসলে কেমন দাম হয়?
এগুলো আমরা যখন গত বছরও বিক্রি করেছি, তবে 4 লাখ 3.5 লাখ এমন রেটে বিক্রি করেছি।
জি
আমার এটা পর্তায় কিনা আছে, আমি সেই পর্তায় বিক্রি করে দেবো, আমার 5-10 হাজার লাভ।
না, গত বছর হিসাব তখন করলে হবে না, এখন তো বাজার কম।
না না না,
বা ও আরেকটা কথা, সেটা হচ্ছে ভালো কোয়ালিটিফুল গরুর বাজার মোটামুটি আছে না?
হ্যাঁ, এইটার কোয়ালিটি কোনো দিক থেকে কমতে নেই।
তো যাই হোক, সব মিলিয়েও আপনার এখন একটু বাজার কম, তো সেই জায়গা থেকে এটা কত টাকা হলে বেচবেন?
এটা যদি দামদার যদি না করে 2,60,000 হলে বিক্রি করে দেবো।
হুম হুম 2,60,000 ফিক্সড, এখানে দাম দরের সুযোগ নাই, কিছু সম্মানই আছে না ভাই?
ঠিক না, সেটা তো হবেই আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা আসলে বেশ সুন্দর সুন্দর গরু, 5টা ভুট্টি এবং একটা ফ্লাগ বি জাতের গরু আমরা আরিফ ভাই এর খামার থেকে দেখলাম। আর উনি তো আপনাদেরকে জানালোই, আপনারা যারা এই অঞ্চলে এসে গরু দিয়ে একটা কিনবেন, দু চার হাট ঘুরে গরু কিনবেন, তো সেই জায়গা থেকে ভাইয়ের এই খামারটা আপনারা ব্যবহার করতে পারবেন। অবশ্যই এটা মনে করেন খরচটা দিয়ে দিতে হবে, গরুগুলো রাখলে খাওয়া খরচ আছে, রাখা খরচ আছে। তো দর্শক আপনাদের আরিফ ভাইয়ের গরুগুলো ভালো লেগে থাকে আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এইগুলো বলেই না, উনি কিন্তু অনেক প্রভাবশালী ব্যাপারী আমাদের অঞ্চলের। আপনাদের এই যে সামনে কুরবানি এবং রোজার ঈদ, আপনাদের মাংসের গরু প্রয়োজন পড়লেও কিন্তু আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। উনি অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে গরু কিনে দেওয়ার চেষ্টা করবে বা কিনে দিতে পারবে, কারণ এই অঞ্চলে কিন্তু ওনার একটা ভালো প্রভাব আছে। আপনারা অনেকেই বাইরে থেকে এসে দালালদের খপ্পরে পড়েন, দালালদের মাধ্যমে গরু কিনতে গেলে অনেক রকম আসলে প্রতারণার শিকার হন। তো সেই জায়গা থেকে আরিফ ভাই আপনাদেরকে সাপোর্ট করতে পারবে, কারণ ওনাকে দেখলে কোনো দালাল আর ওই ক্রেতা ওনার মাঝখানে এসে দাঁড়ায় না। তো দর্শক অনেক কথা বললাম, আসলে ইনফরমেশন মূলক বলে আমি বললাম। তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01914831036।
জি, এটা আরিফ ভাইয়ের নাম্বার, দর্শক কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।